বিবাহ বন্ধনে আবদ্ধ হলেন ব্রাজিলিয়ান তরুণ ফুটবলার endrick। এক বছর প্রেম করার পর ২৩ বছর বয়সী গ্যাব্রিয়েলি মিরান্দাকে বিয়ে করেছেন ১৮ বছর বয়সী এই তারকা। বিয়ের সুসংবাদটি নিজের ইনস্টাগ্রামে এক পোস্টের মাধ্যমে জানিয়েছেন ব্রাজিলিয়ান মডেল মিরান্দা। endrick মিরান্দার প্রেমের বিষয়টি সবার নজরে আসে গেল বছরের নভেম্বরে। যদিও তার আগেই দুজনের দেখা হয়েছিল। এরপর তাদের মধ্যে বন্ধুত্বের সম্পর্ক গড়ে ওঠে। সেই সম্পর্ক প্রণয়ে রূপ নিতেও বেশি সময় লাগেনি। এনদ্রিকের সঙ্গে সম্পর্ক শুরু হয়েছিল বাজি ধরার মাধ্যমে, এমনটাই জানিয়েছিলেন ব্রাজিলিয়ান মডেল মিরান্দা। এক সাক্ষাৎকারে মিরান্দা বলেছিলেন, আমি যখন এনদ্রিককে প্রথম দেখেছিলাম তখন আমি জানতাম না সে একজন ফুটবলার। সে একটি শপিং মলে একা বসেছিল। আমি তার দিকে তাকিয়ে ভাবলাম, কি আশ্চর্যজনক মানুষ। তার তীব্র এবং আত্মবিশ্বাসী চেহারা দেখে আমি শুধু বুঝেছি সে আমার জীবন এবং ভবিষ্যতের মানুষ। পরে আমি জানতে পারি সে পালমেইরাসের হয়ে খেলেছে।